একজন গৃহিণীর সংসার সামলাতে যোগ্যতা লাগে, শুধু যোগ্যতা নয়, ত্যাগ ও পরিশ্রম লাগে, যে সংসারে বিরামহীন কাজ করে যেতে হয়। গৃহিণী এমন এক পেশা যে পেশার কোনো ছুটি নেই, নেই কোনো কাজের নির্দিষ্ট পারিশ্রমিক। পরিবার এবং সমাজ চাইলে এ কাজের প্রশংসা করতে পারে, মূল্যায়নও করতে পারে, আবার অবমূল্যায়নও করতে পারে। এ কাজকে সম্মান করলে মন মানসিকতা এবং ক্ষমতা পরিবারের সমাজ যাকে দেয় না। সংসারটাই হলো একটা কঠিন কর্মক্ষেত্র। এখানে কত কষ্ট, ত্যাগ, আবেগ, মায়া, মমতা, ধৈর্য, যোগ্যতা, অপমান আর অবহেলার মধ্যেই যায়। যার মতো কাজ করে জীবন পার করছে, যে যার মতো। যে মেধা, শ্রম, ভালোবাসা লাগে পৃথিবীর কোনো চাকরিতেই সেই যোগ্যতার ধারে কাছেও পড়ে না, আমি মনে করি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, চলে আসি রান্নাবান্নায়। আজকে এটা হলো সোনালি মুরগি এনেছিল, তো সেটাই রান্না করব। তো মশলাটা একটু শিলপাটায় বেটে নিচ্ছিলাম, তাহলে একটু স্বাদ ঘ্রাণ ভালো আসবে। শিলপাটায় ভর্তা বা বাটা মশলা, আগে তো সব কিছুই শিলপাটাই হতো, মানে মরিচ, হলুদ। আমার দাদিরে দেখতাম সকালবেলা উঠেই কতগুলো মরিচ আর হলুদ বাটাবাটি করতো, আর পেঁয়াজ এগুলো তো আছেই। তো সব কিছু এখন তো আমাদের অনেক শান্তি। যাই হোক, তারপরও সংসারে প্রতিটা সময় অনেক ভিন্ন ভিন্নভাবে পরিচালনা করতে, সেটা কিন্তু একমাত্র আমরা মেয়েরাই করতে পারি, আর কেউ না। যাই হোক, আলু তো থাকবেই আমার মাংসে, কেননা তাহার আলু খুব পছন্দর, আলুটা দিতেই হবে। এখানে অন্য কিছু দিলে তার ভালো লাগে না, অন্য কোনো সবজি দেওয়া যাবে না। যেমন আজকে আমি পেঁপেটা আলাদা রান্না করব, এটা কিন্তু মাংসের ভিতরে দিলে খেতে অনেক ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, তাহার পছন্দ না মানে দিতে পারবো না। তারপরে মাঝে মাঝে আমি দেই, দেই না যে না, মাছ আলাদা ভাজি করতে হইবে, ভুনা করতে হইবে, আবার মাংস, মাংসে শুধু আলু। তো আমি এখানে পেঁপেটায় চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। পেঁপে আমার খুব ভাল লাগে, বিশেষ করে এই যে একটু আধা পাকা আধা কাঁচা এরকম পেঁপেটা মিষ্টি কুমড়ের মতো লাগে, এটা একদম মিষ্টি মিষ্টি একটু ভালো লাগে। তো উপরে আবার একটু হয়ে যাওয়ার পর জিরে ছিটিয়ে দিলাম, তাহলে ঘ্রাণ ভালো আসে। রান্না তরকারিতে এটা দেওয়া যায়, বিশেষ করে যেমন আমরা মাংসতে দিই, অনেক অনেক তরি তরকারিতে দিই সেরকম। তো যাই হোক, ফাইনালি আমার মাংস রান্না সব কিছু ডান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।